সুপারস্টার শাকিব খান মুম্বাইতে তার নতুন ছবি বরবাদের শুটিং করছিলেন। বৃহস্পতিবার দিনে শুটিং চলাকালীন সময়ে সেখানেই দুর্ঘটনার কবলে পড়েন মেগাস্টার শাকিব খান। ছবির পরিচালক মেহেদী হাসান হৃদয় জানান, সেটে অ্যাকশন দৃশ্যের অভিনয়ের সময় এই দুর্ঘটনাটি ঘটে। জানা যায়, শুটিংয়ের সময় একটি দরজায় প্রচণ্ড আঘাত পেয়ে শাকিব খান চোখের উপরের অংশে গুরুতর আঘাত পান। ঘটনার পরপরই তাকে দ্রুত পাশের একটি হাসপাতালে নেওয়া হয়। সেখানকার চিকিৎসকরা প্রাথমিক সেবা দেওয়ার পাশাপাশি শাকিব খানের চোখের সিটি স্ক্যান করান। শনিবার সন্ধ্যায় চ্যানেল I অনলাইনের সঙ্গে কথা হয় সুপারস্টার শাকিব খানের। মুম্বাই থেকে তিনি বলেন, আঘাত লাগার সঙ্গে সঙ্গে হাসপাতালে যাই। বাম পাশের চোখের উপরে আঘাতে কেটে যায়। সেলাই নেইনি, তবে টিটেনাস ইনজেকশন দিয়েছে, অ্যান্টিবায়োটিক ও পেইন কিলার দিয়েছিল। হাসপাতালে 2 ঘন্টা চিকিৎসা ও বিশ্রাম নিয়ে ফের শুটিংয়ে যোগ দিলেন মেগাস্টার শাকিব খান। তিনি বলেন, শুটিং বন্ধ করলে এখানে এত বড় ইউনিট আছে, তাতে অনেক ক্ষতি হতো, কারণ প্রতিদিন শুটিং অনেক ব্যয়বহুল। আমি চাইনি 2 দিন বিশ্রাম নিয়ে এতগুলো মানুষকে বিপাকে ফেলতে। আজও শুটিং করছি, কাজ খুব ভালো হচ্ছে। পুরো কাজটি শেষ হোক, তখন না হয় সিনেমা নিয়ে কথা বলা যাবে। এখন আমি ভালো আছি। মেহেদী হাসান হৃদয় আরও বলেন, শাকিব খান ভালো আছেন। যখন তিনি আঘাত পেয়েছিলেন তখন আমরা অনেক ভয় পেয়েছিলাম, পরে তিনি আমাদের ভয় ভাঙিয়েছেন। অনেকবার তাকে বলছি বিশ্রাম নিতে, কিন্তু কিছুই হয়নি বলে শুটিং করছেন এখনও। তার সাপোর্টে আমরা ভালোভাবে শুটিং করে যাচ্ছি। বরবাদ সিনেমার শুটিংয়ে অংশ নিতে গত 22শে অক্টোবর মুম্বাইয়ের উদ্দেশ্যে ঢাকা ছাড়েন মেগাস্টার শাকিব খান। সেখানকার একটি স্টুডিওতে 24শে অক্টোবর থেকে শুটিংয়ে অংশ নেন তিনি। প্রথম লটে 10শে নভেম্বর পর্যন্ত শুটিংয়ের কথা থাকলেও গতকাল পরিচালক জানান, 16ই নভেম্বর পর্যন্ত প্রথম লটের শুটিং হবে। এরপর বিরতি দিয়ে আগামী ডিসেম্বর থেকে দ্বিতীয় ও শেষ লটের শুটিং করবেন তারা। ভরপুর অ্যাকশন ভায়োলেন্সে নির্মিত এই ছবি মুক্তি পাবে সামনে রোজার ঈদে। তো প্রিয় সাকিবিয়ান বন্ধুরা, শাকিব খানের সকল আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আর আমরা যারা সাকিবিয়ানরা আছি, অবশ্যই আমরা তার জন্য দোয়া করব যেন তিনি দ্রুত সুস্থ হয়ে সুন্দরভাবে শুটিং শেষ করে দেশে ফিরতে পারেন, এই কামনায় আমরা করি। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।
যান, স্যারেন্ডারি যখন করব তখন ভিলেন সেজে কেন, হিরো সেজেই করব।